শুভ সকাল, আমি ফরহাদুল ইসলাম আপনাদের সামনে আজকে আসি। তো আজকে আমি যাইতেছি বাজার করার লাই, হুম স্টেশন যাইতেছি। তো স্টেশন যাইতে অনেক পানি, পানির কারণে প্রায় লুঙ্গি হাঁটু আমার উড়ান লাগে, উড়াই যাইতে হয়। তো এই ফাঁকি দিয়ে আমার এক ভাই আসতেছে এসকারাওয়ালা, এসকারাওয়ালারে সাথে এক কপি ছবি হইলাম। এর মধ্যে ছোটো ভাই আইলো, ছোটো ভাইয়ের লগে হালকা পাতলা কথা কইলাম। তারপরে মসজিদের হাউজে আইলাম, মসজিদের হাউজে আই ঠেঙ্গান বালা করে ধুই লইলাম। এই ফাঁকি দিয়ে চাই ও মা গো, বেড়ে গিয়া কি কাচ্চি তুই মোবাইল টিপে প্ল্যাটফর্মের নিচে মসজিদের সামনে বই বই। কইলাম দা আরে বেড়ি মনের সুখে তুই বুঝি এনে মোবাইল দিব। হরে গেলাম হাগলা বন্ধুর কাছে যাই কইলাম বন্ধু কি অবস্থা, তুই কি বিড়ি খাস নি? কয় আসি বেলা। পরে সহেলের দোয়ানো গেলাম, সহেলের দোয়ানো যাই কইলাম সহেল কাকা কি অবস্থা? সহেলে কয় ব্যবসা বাণিজ্য তো অন্তর চাঙ্গা, তোর তখন ব্যবসা বাণিজ্য বালা। ওর রফিক পাগলার লগে দিয়ে হইলো, রফিক পাগলারে কইলাম যে কিরে গা গোসল দোসা? কয় না ভাই আজ ছ মাস গা গোসল দুই না, দাঁতও মাজি না আষ্টে মাস, টুপি দুই না ন মাস। আমি কইলাম দা আরে চাই একটু বেটকি আসি দে চাই, হেতে এগার এগার করে দাঁত দিয়ে বেটকি আসি মারিয়ে দৌড় দি চলে গেছে কই। এরপরে দেয়াল দিয়ে হয়ে গেল সামালাক্ষর লগে, সামালাক্ষ সাইডে বউ রইছে। এরপরে পাগলা দরবেশের লগে দিয়ে হয়েছে, এতে কিন্তু বৈদ্য, বৈদ্যর ভূত বৈদ্যর লগে দিয়ে হয়ে গেছে, বৈদ্যর লগে দিয়ে হয়েছে। আর বৈদ্য শালার ভূতে সাইডে বই বই দাঁত খোঁচায় আর কথা কয়, গরমের ঠেলায় যার গিয়া লুঙ্গি মুঙ্গি ব্যাগ খুলি যার গিয়া ল্যাংডই বই রইছে। হল কইলাম যে কিরে কি অবস্থা, আমার কালাই মেয়েটা বই রইছে, আমার মফিজও খাড়াই রয়েছে। মফিজরে কইলাম যে স্যার মফিজ তো ছবি তুলি। মফিজে কয় না ফাগলার ছবি তোর, কালাইমা মনের সুখে টোটো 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 হাতে গান গাইতে আছে আর হাগলা এন্দি বই বই যারগা বেড়ি খায়। এরপরে গেলাম গো বন্ধু মইনের দোয়ানো, বন্ধু মইনের দোয়ানো যাই সাইডে হারে যারগা টেয়া গনে রে, আজ কত টেয়া বেচলো যারগা টেয়া বনে। কইলাম যে বন্ধু কি অবস্থা, সাইডগা মুড়ি খাইতেন নি? কয় না বইম দি বাড়ি দি ফাটাই এলাম মুড়ি ধরলে। কইলাম সাইডগা সোনাচুর খায়? কয় না সোনাচুরও খাতি তিন। পরে।